আমার পরার ড্রেসটা আমি পরার আগে এটার বাকি সব কালার সোল্ড আউট হয়ে গেছে শোরুম থেকে। এন্ড বাই the way, আজকে ব্যাগের মধ্যে 30% ডিসকাউন্ট পাবেন যারা যারা ফরএভার তনি থেকে দেখতেছেন, thank you so much. এই ব্যাগগুলো 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আজকে যারা আপুরা ব্যাগের ডিসকাউন্টের জন্য ওয়েট করতেছিলেন, I think সবাই অনেক খুশি হয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলা যারা স্পেশালি অফিস গোয়িং আপুরা যারা এই ধরনের ব্যাগগুলো অনেক লাইক করেন, আজকে 30% ডিসকাউন্ট পেয়ে কি সবাই খুশি হয়ে যাবে। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে। অ্যান্ড আমি যেটা পরছি, আমার পরাটা, এটার প্রাইস পড়তেছে কত টাকা? 4500 টাকা। এইটা আর প্যান্ট, ওকে, শার্ট না কিন্তু, শার্ট কিন্তু আমার নিজের। সো এইটা আর প্যান্ট, এটা প্রাইস পড়বে 4500 টাকা। জান্নাত জাহেদ লিখেছেন হাই হ্যালো আপু, thank you so much. And এত এত আপুরা আমাকে কমেন্ট করতেছেন, thank you so so much. And এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ফরএভার তনি থেকে। জহির ফোন ধরছে।
হ্যাঁ হ্যাঁ, 2485 টাকা।
And by the way, and এইটা আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে
500।
4500 টাকা। ওকে, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 4500 টাকা, শার্টটা বাদ দিয়া, শার্ট সহ না কিন্তু, হ্যাঁ শার্ট ছাড়া। আর এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, I mean 36 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন এটাকে। হ্যাঁ, 34 থেকে 34 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন। এটা খুব সুন্দর, এটা দেখেন পিছনেও কিন্তু দেখতে খুবই ভালো লাগে, বেশ ভালো লাগে এটা। আর আজকে আমি আর আমার ছেলে ম্যাচিং ম্যাচিং করে আসছি না বাবা, এখানে আসো।
মামি মামি মামি
ওকে, বাট সারপ্রাইজের ড্রেসটা সেল করে দিবা না?
মামি মামি শোনো
আগে বলো, তুমি কি তোমার ড্রেসটা সেল করে দিবা?
না
নো ওয়ে।
মামি, এটা এখন করে যাব।
এখন কোথায় যাব? বিরক্ত হয়ে গেছো, তোমার জুতার ফিতা খুলে গেছে, বসে বাঁধো ওখানে, ওখানে বসে বাঁধো।
এদিকে আসো, এদিকে আসো, তারপরে এদিকে আপু আমি আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে রোজা, আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।
আপু বেঁধে দিয়ে এদিকে আসো। হ্যাঁ ইনশাআল্লাহ,
সারপ্রাইজের বার্থডে, দোয়া করো।
অবশ্যই অনেক অনেক দোয়া করি।
সারপ্রাইজের বার্থডে শুরু হবে, এখনো শুরু হয় নাই আর কি।
কি ভালো ভালো একটা দিনই তোমার।
আচ্ছা, সো বাই the way আমরা একটু 30% ডিসকাউন্টে চলে যাই।
দাঁড়াও দাঁড়াও,
সো এই যে ব্যাগটা 30% ডিসকাউন্টে, রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
মামি মামি এটা
3550 ডিসকাউন্টে এটা না মোবাইল দাও।
একটা কালার, দুইটা কালার। আমি একটা ব্যাগ একটু খুলে দেখাই।
মামি লাইভ করে করে
ইয়েস বাবা,
85 টাকা,
যাবা?
লাইভ করে কোথায় যাবো একটু সবাইকে বলো তো, আমরা লাইভ করে কোথায় যাবো একটু সবাইকে বলো তো।
2485
না না, তুমি
দেখো দেখো আমাদের মা ছেলেকে কেমন লাগতেছে একটু বলো।
2485।
লাইভ করে করে যাব অফিস, তারপরে
একটু অফিসে যাব বাবা, কেন? তারপর বাসায় যাব।
বাসায়
এমন করে হাসতেছে। ওয়াও, সো এটা হচ্ছে একটা ব্যাগ।
পার্টি করতে যাব না।
পার্টি করতে যাবো তো কালকে, তোমার বার্থডে তো কালকে 12টার পরে শুরু হবে। এটা আরেকটা কালার এন্ড এটা হচ্ছে আরেকটা কালার। আর আমাদের এই ব্যাগগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। আর এই সুন্দর ব্যাগের রেগুলার
আজকে 12টায়
এক পিস করে আছে দেখে খাচ্ছি।
প্রাইস এক পিস করে আছে, that's why আমরা আপনাকে 30% ডিসকাউন্ট দিচ্ছি।
মামি, আজকে 12টায় আমার বার্থডে।
হ্যাঁ আজকে 12টায় তোমার বার্থডে বাবা। Are you excited?
কালকে আমার birthday.
Surprise, are you excited? কালকে তোমার বার্থডে, রাত 12টার সময় তোমার বার্থডে স্টার্ট হয়ে যাবে। ওকে, সো এইটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা ব্যাগ, এন্ড এইটা হচ্ছে, এই ব্যাগের প্রাইস কত বলো? রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
3550, ডিসকাউন্টে 2485 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস 3550, ডিসকাউন্টে 2485 টাকা after 30% discount. Okay, after 30% discount. And this is your another one. এটা খুব সুন্দর একটা ব্যাগ, এন্ড এইটা হচ্ছে দেখেন এই ব্যাগটা, এইটা একটা ব্যাগ,
এটা লং বেল্ট আছে।
এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এটারও লং বেল্ট আছে, অনেক সুন্দর। এই ব্যাগের প্রাইস হচ্ছে কত?
3550, ডিসকাউন্টে 2485।
3550, ডিসকাউন্টে
2485 টাকা। পানি দিব ম্যাম?
2485 টাকা। ওকে, না আমার জুসটা দিলেই হবে। Advance happy birthday cute boy Tanmoy Biswas, thank you so much, thank you.
মাথা খারাপ হয়ে গেল।
Sharmin Akter লিখেছে, আপু আমি তোমার বিগ ফ্যান, কংগ্রেচুলেশনস আপু, আমি তোমাকে দেখে ইন্সপায়ার্ড হই, তোমার মতো মেয়ে আমি আমার লাইফে দেখি নাই। Thank you Sharmin Akter আপু, thank you so so much darling. আচ্ছা, এই বেয়াদব পোলাগুলো কি করে এখানে? ছেলেদের তো এটা ছেলেদের, এর লাইফটা ছেলেদের জন্য না।
উল্টা পাল্টা কমেন্ট না।
হ্যাঁ, ছেলেরা ইয়া করতে পারে, ভাইয়ারা এখান থেকে কেনাকাটা করতে পারে তাদের ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, রাইট? আচ্ছা, কি লিখছেন? তোমার পরা ড্রেসটা অনেক এলিগেন্ট লাগছে, thank you so much. Yes, actually আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আর এটার আরো আরো কালার আসবে। ওকে, সো এই যে সুন্দর ব্যাগটা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও এক পিস হবে, এন্ড এটাকে আমরা এই জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এন্ড এটা একটু ইয়ে দিয়ে মুছে দিও, হ্যাঁ।
ঠিক আছে।
And the price is very reasonable,
2450, ডিসকাউন্টে 1715 টাকা।
2450, ডিসকাউন্টে 1715 টাকা আসবে এই সুন্দর ব্যাগটা। হ্যাঁ, এইবার আসেন দেখেন, ওয়াও, এই ব্যাগটা খুবই কিউট একটা ব্যাগ। দেখেন, এটা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, সাথে সাথে বলবা
2550, ডিসকাউন্টে 1785।
2550,
ডিসকাউন্টে 1785।
ডিসকাউন্টে 1785 টাকা। Okay, so thank you so much. তোমাদের জুটিটা সুন্দর হয়েছে ঝিনুক মণি আপু, thank you so much. And আপনার মতো যারা শিক্ষিত, ভদ্র, যারা ভালো মানুষ, তারা অন্য মানুষের ভালোই চাবে, এটাই স্বাভাবিক। Thank you so much আপু, thank you.
3500,
এইটা দেখেন, ওয়াও, এটার ভিতরে অনেক অনেক ভালো স্পেস আছে, আর এটা অনেক নাইস একটা bag, and the price is only 3550 টাকা।
3550, ডিসকাউন্টে 2485।
Thank you so much. Tania Islam লিখেছে, আপু আমি তোমার big fan, you are my idol, thank you so much Tania Islam আপু। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, ছেলেরা কিনবে গার্লফ্রেন্ড অথবা ওয়াইফের জন্য। এক্স্যাক্টলি রোনা ফাতেমা আপু, ছেলেরা আমার লাইভ দেখে, অনেক ভাইয়ারা আমার লাইভ দেখে, এন্ড আমি তাদেরকে বলি যে ডেফিনেটলি আপনারা আমার লাইভ দেখেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার বউয়ের জন্য, আপনার গার্লফ্রেন্ডের জন্য কেনাকাটা করেন।
16 টাকা না।
আপনি একটা সিঙ্গেল ছেলেকে বিয়ে করতে পারতেন, একটা বিবাহিত মানুষকে বিয়ে করাটা ঠিক হয় নাই। গরিব একটা সিঙ্গেল ছেলেকে বিয়ে করলে বেশি শান্তি হতো। আমি বিবাহিত ছেলেকে বিয়ে করছি, আপনাকে কে বলছে? এটা একটা ফালতু নিউজ, ওকে? আমি যাকে বিয়ে করছি সে 2019 থেকে ডিভোর্স, ওকে? তো এগুলো যারা মিথ্যা কথা ছড়ায় যে আমি কোনো বিবাহিত মানুষকে বিয়ে করছি, ওগুলো হচ্ছে মিথ্যা তথ্য, বুঝতে পারছেন? আমি যাকে বিয়ে করছি সে 2019 থেকে ডিভোর্সড, ওকে? সো এটা একটা ভুল তথ্য। আরে আমার নামে মানে মিথ্যা কথা ছড়ানোর লোকের অভাব নাই, because এদের আসলে প্যাট চলে আমার নামে বিভিন্ন আও ফাও নিউজ বানায়া, ভিডিও বানায়া ফেসবুকে চালা, ফেসবুক ওদেরকে টাকা দেয়। সো আমার নামে যত উল্টাপাল্টা নিউজ ছড়ায় মানুষ তত বেশি দেখে, সো যত বেশি দেখে তারা তত বেশি টাকা পায়, বুঝছেন? সো আমার কিছু বলার নাই actually. So by the way, so এইটা যদি কারো লাগে,
রেগুলার প্রাইস 3050,
ও আচ্ছা, আর রাসেলের সাথে তার বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের যে ছবি ভাইরাল হয়েছে, এটা তার বাচ্চাদের সাথে তার 2018 সালের ছবি বা আরো ছোটবেলার ছবি, বাচ্চারা যখন ছোট ছিল তখন ছবি, এখন বাচ্চারা অনেক বড় হয়ে গেছে, okay? By the way, so এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস
3050, ডিসকাউন্টে 2135,
3050,
ডিসকাউন্টে 2135 টাকা।
ডিসকাউন্টে 2135 টাকা। 3050 ডিসকাউন্টে 2135 টাকা।
নেভি
3050 ডিসকাউন্টে 2135 টাকা। অ্যাডভান্স হ্যাপি বার্থডে আতি আপু, thank you so much dear আপু, congratulations to both of you.
3250, ডিসকাউন্টে 2275,
Sarim Hasan, hello dear, কেমন আছেন?
3250, ডিসকাউন্টে 2275 টাকা।
You two look absolutely perfect together. Truly a beautiful match made with grace and understanding. Brother, you আরে কমেন্টটা পড়ি পুরোটা কই চলে গেছে। You are one of the kindest, most respectful and genuine souls I have ever known. Wishing you both a life filled with endless love, peace and happiness. Thank you so much. And to those who speak without understanding. আর এত সুন্দর একটা কমেন্ট চলে যাচ্ছে। আচ্ছা, when a husband loses his wife, no one question how soon he moves on. But when a woman, after years of struggle and sacrifice, decided to rebuild her life and world start to whisper, and only a woman who has faced such pain knows how hard that route truly is. <clears throat> So instead of judging, try to appreciate someone's courage and happiness. Life becomes so much more beautiful when you learn to celebrate others instead of criticizing them. Because the truth is simple. People who find joy in others Happiness are the ones with pure hearts and peaceful lives. Those who carry jealousy will never know real peace. Choose kindness, spread positivity, and wish well for others. Once again, many many congratulations to both of you. Rubayat Fatema Tony আপু হয়তো বা আমার পোস্টটা দেখে নাই, তাই এখানে বললাম। I'm so sorry, আমি আসলে আপনার পোস্টটা দেখি নাই, বাট আপনার কমেন্টটা পুরো একদম মন ভরে গেছে। Thank you so much. আপনি অনেক ভালো মনের, সুন্দর মনের একজন মানুষ, অনেক ভালোবাসা। হ্যালো রয়্যাল আপু, কংগ্রেচুলেশন, আপনাকে অনেক মিস করছি। সারফরাজ সাহেবকে advance happy birthday, love you আপু, লাভ you Sarfaraz সাহেব, thank you, love you too. Royal আপু, আপনার শরীর কেমন বলেন? এই এটার প্রায় রেগুলার প্রাইস
3250, ডিসকাউন্টে 2275।
3250, ডিসকাউন্টে 2275 টাকা। ও বাই the way, প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনারা কিন্তু এরকম ক্রস বেল্ট পেয়ে যাবেন। সো ক্রস বেল্ট দিয়ে এই বেল্টগুলো আমাদের কি কাজে আসে? I mean আমরা যদি ব্যাগটাকে বড় করে ইউজ করতে চাই, মানে হচ্ছে কাঁধে রেখে ইউজ করতে চান, আপনি ইউজ করতে পারেন।
3050 ডিসকাউন্ট 2150।
3050 ডিসকাউন্টে 2135 টাকা।
2135।
ওকে, 3050 ডিসকাউন্টে 2135 টাকা। অনেক সুন্দর এই ব্যাগগুলো দেখছেন, অনেক সুন্দর, অনেক স্পেস আছে।
1650, 1650।
তো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
1850, ডিসকাউন্টে 1295।
1850,
ডিসকাউন্টে 1295।
1850 ডিসকাউন্টে 1295 টাকা। ওকে, সো এই ব্যাগগুলো এক পিস করে আছে, এই জন্য আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি 1850 ডিসকাউন্টে 1295 টাকা।
প্রথমে এটা, প্রথমে এটা, প্রথমে এটা।
And please do share.
হ্যাঁ, ঠিক আছে, এটা
Thank you so much.
এই যে
Paramita Pradhan watching from India, congratulations, thank you so much dear দিদি। অ্যান্ড ইন্ডিয়া থেকে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, অলওয়েজ অলওয়েজ অলওয়েজ।
এটা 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 সালফার, এটার পরে এটা, এটার পরে এটা, এটা দাও,
আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Thank you so much and আপনারা আমাকে এত ভালোবাসেন, thank you.
দুইটা সেম কালার। 1650 এগুলো 1650 minus 30%।
Okay, so এইটা
1155। 1155।
কবিতা রয়, সত্যি আপনি লাইভে না আসলে অন্য কারো লাইভ দেখতে ভালো লাগে না, নেশা হয়ে গেছে আপনার লাইভ দেখার জন্য প্রতিদিন, এই জন্য এই এতদিন অর্ডার করি না। ও গড, thank you কবিতা রয় আপু, I love you যে আপনারা আমাকে এত ভালোবাসেন। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আপু তোমার বিবাহিত জীবনের জন্য। Parisha Buri, thank you so much dear. And এই ব্যাগের প্রাইস কত?
1650, ডিসকাউন্টে 1155।
1650 ডিসকাউন্ট 1155। আমার ছেলে আরেকটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছে। 1650 ডিসকাউন্ট 1155।
তোমার কষ্ট করতে হবে না।
এটার ভিতরে এরকম এই যে দেখেন দুইটা বেল্ট দেওয়া থাকবে, একটা হচ্ছে এরকম ছোট বেল্ট, হ্যাঁ আপনি এই ছোট বেল্টটা দিয়ে ওটাকে ইউজ করতে পারেন, আরেকটা হচ্ছে এরকম বড় বেল্ট।
1950, 1950, 1365।
সো আমরা দুইটা বেল্ট দিয়ে আপনাকে দেখাবো। সো এই ব্যাগের সাথে দুইটা বেল্ট থাকবে। এটা যেমন ধরেন বড় বেল্ট দিয়ে করা, ভিতরে ছোট বেল্টটা দেওয়া আছে। আর এটা দেখেন আমরা ছোট বেল্টটা দিয়ে সেট করে দেখাইছি, দেখি ধরো তো, দেখেন এই যে দেখেন অনেক সুন্দর।
এটা দাও আগে, ওইটা আগে দাও।
এটার ভিতরে আরেকটা বড় বেল্ট থাকবে, অনেক সুন্দর। এটা ডিসকাউন্ট প্রাইস কত বলছো?
1155।
কোনটা দেবো?
1155 টাকা। ওকে, 1155 টাকা। নাও এটা এটার ভিতর ভরে রাখো।
এটা
Okay, so this is your another one and the price is
1365 টাকা আসবে ডিসকাউন্ট।
1365 টাকা আসবে আফটার ডিসকাউন্ট, 1365 টাকা।
এটা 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 ও দিবে, ও দিবে, আসে, এটা দাও।
আমি রূপা, আমিও তোমাকে অনেক পছন্দ করি।
রেগুলার প্রাইস 1950।
Thank you so much. Lima Das লিখেছেন congratulations, thank you so much, thank you so much. Fatema Sulaiman Shifa, আর কয়টা বিয়ে করবেন? অলরেডি 3টা হয়ে গেছে। আর যটাই করি আপনার জামাইরেও করবো না, আপনার বাপরেও করবো না, কারণ আপনার ক্লাসের সাথে আমাকে ম্যাচ করে না। বাই the way, এটা খুবই সুন্দর, এটা অনেক জোস, অনেক জোস, and price is very reasonable,
পর্যন্ত ম্যাডাম দাও।
1365 টাকা। দাও দাও দাও, 2250 টাকা।
1365 টাকা। হ্যাঁ, অ্যান্ড ফাতেমা সুলাইমান শিফা, আপনি না আমার পেজে থাকা একদম ডিজার্ভ করে না, সো গেট আউট। আপনারা তো টক্সিক মহিলাদেরকে না আমি আমার পেজে টলারেট করি না, ডার্লিং, গেট আউট। আপনি আমার নামে, যে আমার নামে অনেক ফেক পেজ আছে, অনেক আজাইরা পোলাপান আছে যারা সারাদিন আমার নামে ভিডিও বানায়, ওদের ওখানে যে কমেন্ট করেন, কারণ ওগুলো মানুষ দেখবে, আপনার মতো আরো কতটি চুলকানি আছে তারা দেখবে, আপনি দেখবেন, নিজেরা নিজেরা ফুর্তি করেন।
এটা দেখছে, আপুর কাছে দাও। এটা দেখছে।
আমি দেখবো না, আমি দেখবো না, আমি আমার পেজ ছাড়া অন্য কোথাও কোনো কিছু দেখি না ডার্লিং। সো আপনার মনের যে বিষাক্ততা আছে সেটা অন্য জায়গায় যায় ঢালেন, not here, okay, get out.
দাঁড়াও,
আর এটার প্রাইস কত?
2250, ডিসকাউন্টে 1575,
2250, ডিসকাউন্টে 1575 টাকা। Okay, by the way, এটাও হচ্ছে 2250, ডিসকাউন্টে 1575 টাকা।
same price.
ওয়াও, খুব সুন্দর এই ব্যাগগুলো, সবগুলো আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ও দেওয়ার জন্য দাঁড়ায় থাকে।
তোমার কে রে?
ডিসকাউন্টে 1435, অনেক।
আমার ছেলে তো আজকে অনেক কাজ করতেছে, আমার ছেলেটা। Wow, so this is your another one,
অনেক কাজ
ডিসকাউন্টে 1435,
ডিসকাউন্টে 1435,
রেগুলার প্রাইস 2050।
এটা আছে।
রেগুলার প্রাইস 2050, ডিসকাউন্ট প্রাইস
35।
1435 টাকা। এবং এই প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। সো যার এটা লাগে সেটা কিনে নেবেন, যার এটা লাগে সেটা কিনে নেবেন।
সীমা হাতে নাও।
এটাও সেম আসবে 1435, সেম 1435।
অ্যান্ড এটা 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 1435 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এটারও প্রাইস আসবে অনলি 1435 টাকা। ওকে, অনলি 1435 টাকা।
না, এটা নাও।
তুমি আপুকে দিয়ে দাও।
না এটা
ওকে, সো এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ, আরেকটা নাইস একটা কালার প্রত্যেকটা।
না
না, 1435।
আচ্ছা, এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর না? এটার প্রাইস কত? এটার ক্রস বেল্ট কোথায়? এটা ক্রস বেল্ট নাই?
না না, এটা অফিস থেকে দেবো।
আচ্ছা, এটার প্রাইস কত?
2050, ডিসকাউন্টে 1435।
আচ্ছা, এটার সাথে ক্রস বেল্ট নাই, that's why আমরা আপনাকে এই ব্যাগটা 1000 টাকায় দিয়ে দিব। ওকে, অনলি 1000 টাকায় দিয়ে দিব।
ওয়াও,
অ্যান্ড এই ব্যাগটার প্রাইস কত?
1435 আসবে, 2050 রেগুলার প্রাইস।
1435 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
সেম 1435।
1435 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওকে, 1435 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। অন্তর আপু, যারা ভালো কমেন্ট করার, যারা ভদ্র তারা ভালো কমেন্ট করবে, যারা মানুষের ভালো চায় তারা ভালো কমেন্ট করবে, যারা পজিটিভিটি স্প্রেড করে তারা ভালো কমেন্ট করবে, আর যারা ফালতু তারা তো ফালতু কমেন্ট করবে। নো ওয়ারিজ ডিয়ার, আমি এগুলো নিয়ে একদমই বদার্ড না।
8500।
তুমি খুবই সাহসী, তোমাকে দেখে শিখেছি কিভাবে নিজেকে ভালো রাখতে হয়। আমি Rupa, thank you so much. Exactly, আপনার নিজেকে না নিজেরই ভালো রাখতে হবে, কেউ আইসে আপনারা ভাই ভালো রাখবে না।
নাই
মানুষ আছে শুধু আপনারা কিভাবে ডাউন করবে, আপনারা কিভাবে ছোট করবে, ওইসবের তালায়।
এটা নিয়ে যাও।
সো আপনার নিজেকে নিজেকেই ভালো রাখতে হবে। সো মানুষের কথা শুনে কোনো লাভ নাই।
এইভাবে না তো দিবি।
সামান্তা সামো, আমি আপনার কমেন্ট কখনো পড়ি না। আচ্ছা, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, আমাকে শুভকামনা জানিয়েছেন, ভালোবাসি অনেক, আপনাকে অনেক ভালোবাসা। I love you, thank you so much, thank you.
দেখছি আমি।
প্যান্টটা খুলে দাও।
Tahsin Khan, আপনি বিয়ে করেছেন আর চুলকানি উঠেছেন মানুষের, <laughs> সেটাই, কারণ
দাও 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 দাও,
আপু দিবি
তারা কখনো আমার জায়গায় আসতে পারবে না। তাই
ও দিবে।
আমি তোমাকে একদিন মেসেজ করেছিলাম যে আমাদের ইন্ডিয়ার বহরমপুরে এসে ঘুরে যাও, আমি যদি কোনোদিন বাংলাদেশে যাই অবশ্যই তোমার সব ভিজিট করবো। শুক্লা বালা, ইনশাল্লাহ দিদি, thank you so much, আপনি আমাকে ইন্ডিয়া থেকে দেখছেন, অনেক অনেক ভালোবাসা, thank you.
হবে না ভাইয়া, তুমি দিবে।
Okay, so let's see, আমরা এবার কিছু একটু ফর্মাল স্টাইলের ড্রেস দেখাই। এটা হচ্ছে উপরে,
তুমি নিবা, তুমি এটা নাও। ও কাজ করতে চায়,
এটা হচ্ছে ব্লেজার কাটের, বাট স্লিভলেস।
ও
সারপ্রাইজ ঘন হয়ে উঠছে, আগুন লাগিয়ে দিতে ও কিভাবে
ওকে, সো এটা হচ্ছে এটার প্যান্ট। ওকে, এটা খুব সুন্দর স্টাইলিশ একটা ফর্মাল ড্রেস।
কালারটাও খুব সুন্দর,
এটা হচ্ছে দেখেন আপনার কালারটা খুব সুন্দর, খুবই এলিগেন্ট। আর এটা হচ্ছে এটার প্যান্ট, এটা ফ্রি সাইজ 34 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন।
অফিসিয়াল লুক দিবে অনেক ভালো।
অনেক সুন্দর একটা অফিসিয়াল লুক আসবে।
ও বলো 4500।
আর এটার প্রাইস হচ্ছে কত? 4500। 4500 টাকা। আমার ছেলেটা পূজায় মুজায় শেষ করে ফেলছে।
তো কি
And this is your another one, black color. Wow, black color always wow.
তুমি এটা দিয়ে দাও, আমি দিই।
হ্যাঁ সারফারাজ আসো, এটা পড়াই দিই আপনি।
তারপর তুমি ব্লেজারটা পরো, আমরা এখন বের হয়ে যাবো বাবা।
এই যে ভাই আসো আসো।
আর এটা হচ্ছে সেমটার ব্ল্যাক কালার। ওকে, সেমটার ব্ল্যাক কালার, অনেক
ভেরি গুড। হ্যাঁ এটা গরম
এটা ব্যাগ দিবা?
সুন্দর।
ব্যাগ।
এটার প্রাইস পড়তেছে 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ তুমি ব্যাগ নিবা?
খুব সুন্দর একটা ফর্মাল লুক দিবে।
দেখি দাঁড়ো, আপুর কাছে দাও না।
এটার ভিতর আপনি একটা শার্ট দিয়ে পরতে পারেন বা এমনিতেও পরতে পারেন, it's up to you আপনি কিভাবে এটাকে ক্যারি করতে চান।
আচ্ছা এক মিনিট দাঁড়াও,
অনেক সুন্দর, এটারও প্রাইস পড়বে 4500 করে।
এইভাবে না, ব্লেজার তো খুবই সুন্দর,
ওকে, সো আমি যেটা পরেছি আমার পরাটাও
কাপড়টা অনেক ভালো।
এই যে এটা
4500 টাকা প্রাইস পড়বে।
কাটতে না, এটা খোলা রাখো স্টাইল
অ্যান্ড এইটা না খুবই এলিগেন্ট একটা ড্রেস, খুবই এলিগেন্ট একটা
না লাগাইছি না।
লাগাই আছে।
ডিজাইনার ড্রেস। এটা হচ্ছে থাইল্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইনার ড্রেস।
তারপর তুমি কি এখন কালো হয়ে গেছো?
এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা। যারা একটু এরকম এলিগেন্ট ডিফারেন্ট ডিজাইনার কালেকশন চান, এটার fabric is very
ওই কাস্টমার বললো ওই দিন 8000 দিলে মনে
এটা ব্যাগে রাখো তো, এটা ব্যাগে রাখো, এটা ব্যাগে
different. So যারা এটা চান সেটাকে নিতে পারেন 10,500 টাকা।
না
রাখো,
সাইজ হচ্ছে ফ্রি সাইজ, আপনার
চিল্লাইব।
এটা ব্যাগে রাখো, ব্যাগে।
36 থেকে 40 সবাই এটাকে ক্যারি করতে পারবেন।
ব্যাগে দাও এগুলো সব।
ওকে,
আমাদের কিছু লোক লাগবে, সিবি ছাড়া কি আমাদের কিছু লোক লাগবে।
হ্যাঁ,
সিবি নাই,
আমাদের এখানে স্টাফ নেই তো ম্যাম।
তো শুভকে বলো নিয়োগ দিতে।
সিবি নাই তো। ও শুভ তো বললে হচ্ছে, তো বলছেই বলছেই তো মানুষ নিতে নাই তো, সিবি নাই তো।
হ্যাঁ, তো সেটা তো শুভকে বলবো, সেটা তো আমাকে না। আরে ভাই, সেটা শুভকে বলো তোমাদেরকে ইয়ে দিতে।
দেখ মশা কামড়াতে।
মাহফুজ শেলি লিখেছেন, আপনার মতো ভালো মানুষ আমি কখনো দেখি নাই, I love you আপু।
অফ করবো। এইটা ছাড়া তো কয় minute?
Mahfuz Shelley, I love you too darling.
এই কয় minute? এই যে উপরেটা কয় minute?
মনে হয় যে ইয়ে আছে এরকম লাগে।
Surface don't touch.
কয় মিনিট আছে দেখি।
প্রচুর মশা কামড়াচ্ছে।
Okay.
শীতকালে
Lamia Noor লিখেছেন, কিছু মানুষ চাই তুমি সারা জীবন সাদা শাড়ি পরে কান্নাকাটি করো, ব্যবসার 12টা বাজায় ফেলো, তাহলে তারা শান্তি পেত। আর ভালো কিছু অ্যাকসেপ্ট করতে শিখে নাই, তারা ভালো কিছু অ্যাকসেপ্ট করে সেটাই। তো মেইন জিনিসটা হচ্ছে আপু, আমি যদি ধরেন আমার কেউ চিনতো না, জানতো না, আমি একটা নর্মাল মানুষ হইতাম, তাহলে আমি 3 দেখা না 14টা বিয়ে করলেও পাবলিক একটাও কথা বলতো না। অ্যান্ড সমস্যা হয়েছে আমি সাকসেসফুল, মেইন জালাসি এখানে হচ্ছে জালাসি। মানে আমাদের দেশের কিছু মানুষ না মেয়েদের সাকসেস, একটা মেয়ের হ্যাডাম থাকবে এটা নিতে পারে না, একটা মেয়ের গার্ডস থাকবে এটা নিতে পারে না। তো আমার কি, নিলে নে না নিলে নাই,
তাদের জামাই থেকে মানে best husband পাইছে তো এই জন্য হিংসা করে।
I don't care না, what ever it is, আমি সব দেখিও না শুনিও না, আমি শুধুমাত্র নিজের মনের কথা শুনি, নিজের কথা শুনি। এবং আমি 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 সবসময় বলি, আমাকে যে প্রত্যেকটা আপুরা যারা ফলো করেন, যারা ভালোবাসেন, আমি সবসময় বলি যে নিজেকে নিজে ভালো রাখবেন, শুধুমাত্র নিজের কথা শুনবেন, কে কি বললো জাস্ট পাত্তাই দিবেন না, জাস্ট ফুমাইরে উড়াই দিবেন।
হায় হায় হায়, কোনটা বাইরে? ও দোলা ভাই,
By the way, thank you so much, next লাইভে দেখা হবে।
সার্কাস কি করে আমি দিদি।